আমার এই Sahityer pothe চ্যানেলে এর আগে বলাকা কাব্যগ্রন্থের বেশ কয়েকটি কবিতা নিয়ে আমি আলোচনা করেছিলাম, কিন্তু বলাকা কাব্যগ্রন্থ যে কবিতাটির আলোচনা ছাড়া সম্পূর্ণ হতে পারে না, সেটা হলো এই কাব্যগ্রন্থের বলাকা নামক কবিতা। আসলে এটি বলাকা কাব্যগ্রন্থের 36 নম্বর কবিতা, যে কবিতাটিতে মূলত বলাকা কাব্যগ্রন্থের যে মূল সুর তার বিষয়বস্তু আমরা লক্ষ্য করতে পারি। আজকের Sahityer pothe এই আলোচনায় আমরা জেনে নেব বলাকা কাব্যগ্রন্থের 36 নম্বর কবিতা বা বলাকা নাম্নী কবিতা সম্পর্কে কিছু কথা। যদিও এই কবিতাটি আলোচনা করবার আগে আমাদের আবার দর্শনের বিশেষ কয়েকটি বিষয় খুব সংক্ষেপে জেনে নিতে হবে, না হলে এই গতিতত্ত্ব যেটা কিনা এই বলাকা কাব্যগ্রন্থের মূল বিষয়বস্তু সেটি আমরা পরিষ্কার করে বুঝতে পারবো না। আশা করি একটি সম্পূর্ণ তথ্য দিতে পারবো এই ভিডিওটির মাধ্যমে, তাই শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি আগের অন্যান্য পর্বে মানে বলাকার কাব্যগ্রন্থের যে কবিতাগুলির আলোচনা করেছিলাম সেই পর্বেও বলেছি, আজকেও আবার আরেকবার বলবো। সেটা হচ্ছে বলাকা হচ্ছে রবীন্দ্রনাথের কাব্যজীবনের একেবারে নবতম একটি পর্যায় বা নতুন যুগ। কারণ তার আগে অবধি বেশ কয়েক বছর ধরে রবীন্দ্রনাথ আধ্যাত্মিকতায় মেতেছিলেন। গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্যের মতো যে কাব্যগ্রন্থগুলি তিনি রচনা করেছিলেন, সেখানে তিনি বাস্তবের পৃথিবী থেকে অনেকখানি সরে গিয়ে এক অন্য রকম জগতের মধ্যে বসবাস করছিলেন। সেখান থেকে হঠাৎ আবার বাস্তবের মাটির পৃথিবীর দিকে চোখ পড়তে তিনি রচনা করলেন এই বিশেষ কাব্যগ্রন্থটি, সেটার নাম বলাকা। এই কাব্যগ্রন্থের অনেকেই বলে থাকেন যে কাব্যগ্রন্থে বেগসর যে গতিতত্ত্ব সেই বিষয়টিতে রবীন্দ্রনাথ ভীষণভাবে প্রভাবিত হয়েছিলেন এবং এই কাব্যগ্রন্থের যে মূল সুর অর্থাৎ গতিতত্ত্ব, গতি, এই বিষয়টা তিনি মূলত তার যে দার্শনিক চেতনা সেখান থেকেই লাভ করেছেন। এবার বেগসর গতিতত্ত্ব সম্পর্কে দুটো লাইন আমি বলবো, তাহলে বুঝতে সুবিধা হবে। বেগস গতির একটি দার্শনিক ব্যাখ্যা প্রদান করেছিলেন যা পদার্থবিজ্ঞান ভিত্তিক গতিতত্ত্ব থেকে আলাদা। তার মতে গতি একটি অবিচ্ছিন্ন গতিশীল এবং অভিজ্ঞতা ভিত্তিক বাস্তবতা যা মানুষের চেতনার সঙ্গে সরাসরি ভাবে যুক্ত। বলাকা কাব্যগ্রন্থ লেখা হচ্ছে 1323 বঙ্গাব্দে। যখন বলাকা কাব্য তিনি রচনা করছেন, বলাকা কাব্যগ্রন্থ, তার আগে রবীন্দ্রনাথ বেশ কয়েকবার ইউরোপে ভ্রমণ করেন। জানা যাচ্ছে ইউরোপে বারবার ভ্রমণ করার সূত্রেই বা বিভিন্ন কারণে বেগসর গতি তত্ত্ব সম্পর্কে তার একটি ধারণা তার মনের মধ্যে জন্মায়। এবং এটাও জানা যাচ্ছে যে 1921 সালে যখন তিনি ইউরোপ সফরে যাচ্ছেন, মানে বলাকা কাব্যগ্রন্থ প্রকাশিত হওয়ার বেশ কয়েক বছর পরে, তখন তিনি বেগসর দর্শন নিয়ে সেখানে আলোচনা করছেন। 1928 সালে রবীন্দ্রনাথের ফরাসি ভাষায় দেওয়া একটি বক্তৃতায় বেগসর দর্শনের প্রতি তার একটা আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এই গতিতত্ত্বের সম্পর্কে তার যে একটি উৎসাহ, আগ্রহ, সেটা লক্ষ্য করা যায়। তার অন্যতম একটি কারণ হলো বেগসর যে চিন্তা ভাবনা, তার যে ফিলোসফি, তার সঙ্গে রবীন্দ্রনাথের দর্শনের বেশ অনেকটা মিল রয়েছে, যে কারণে তিনি এই সময়কালটাতে গতিতত্ত্ব এই বিষয়টাকে নিয়ে খুব বেশি করে আলোচনা করছেন এবং তার প্রভাব আমরা সরাসরি ভাবে বলাকা কাব্যগ্রন্থের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। আমি এর আগে বললাম যে রবীন্দ্রনাথ এই সময়কালটাতে ইউরোপে ভ্রমণ করছেন, যে কারণে পাশ্চাত্য দর্শনের সঙ্গে তার একটি পরিচিতি ঘটছে, গতিতত্ত্বের সঙ্গে পরিচিতি ঘটছে, তার সঙ্গে সঙ্গে আরো কতগুলি ঘটনা ঘটে যাচ্ছে। সেটা হচ্ছে এর আগে তিনি নোবেল পুরস্কার পাচ্ছেন এবং প্রথম বিশ্বযুদ্ধের যে আবহ সেটা কিন্তু আমাদের পৃথিবীর বুকে শুরু হয়ে গিয়েছে। এই সমস্ত কিছুর যে প্রতিক্রিয়া সেটা বলাকা কাব্যগ্রন্থে লক্ষ্য করতে আমরা পারি, লক্ষ্য করা যায়। এই জন্যেই তিনি নতুন ভাবে আবার মানব প্রকৃতির দিকে চাইছেন, মানুষের দিকে ফিরে তাকাচ্ছেন, নতুন ভাব কল্পনার ঐশ্বর্য নিয়ে, নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি বলাকা কাব্যগ্রন্থ লেখা শুরু করছেন। এবং যে কারণে তার এই কবিতার মধ্যে যে বিশেষ বৈশিষ্ট্যগুলি আমরা দেখতে পাচ্ছি, সেখানে তিনি দেখাচ্ছেন যে কোনো রকম অসারতা নয়, গোটা পৃথিবী চলমানতার মধ্যে অবস্থান করছে, কোনো একক জায়গায় এককভাবে চুপ করে বসে থাকা নয়, এগিয়ে যাওয়ার মন্ত্রতেই দীক্ষিত হওয়া ভীষণভাবে জরুরি। এবং এই সময় আমরা জানি, এর আগে আমি সবুজের অভিযান কবিতার আলোচনা করে দিয়েছি, সেখানে বলেছিলাম যে সবুজ পত্র পত্রিকার প্রকাশ ঘটছে এবং সবুজের অভিযান কবিতাটি সেখানে প্রথম সংখ্যায় প্রকাশিত হচ্ছে। তবে আমরা আজকে যে কবিতাটির আলোচনা করব সেখানে কবির অনুভূতির মধ্যে একটুখানি পার্থক্য রয়েছে। কবি অনুভব করছেন যে সৃষ্টির মধ্যে দিয়ে নিরন্তর পরিবর্তনের একটা স্রোত বয়ে চলেছে, বিশ্বের কোনো কিছু স্থির অবস্থায় নেই, প্রতি মুহূর্তে তার রূপান্তর ঘটছে, প্রত্যেক বস্তুর একটি গতি রয়েছে, এই গতি তার সতত রূপ। অনন্তকাল অস্থির প্রবাহে ছুটে চলেছে বিশ্বের সৃষ্টিধারাকে সঙ্গে করে। সৃষ্টি, ধ্বংস, জন্ম, মৃত্যু, জন্ম জন্মান্তরের রূপ রূপান্তরের মধ্যে দিয়ে এই গতি স্রোত নিরন্তরভাবে ছুটে চলেছে। এই সৃষ্টির অন্তর্নিহিত সত্যিকারের রূপ, এই তত্ত্বই কবি ব্যক্তিগতভাবে অনুভব করছেন এবং তার ভাবাবেগের অপূর্ব প্রকাশ ঘটছে বলাকা জাতীয় কবিতাগুলির মধ্যে। আমি এর আগেই বলেছিলাম যে রবীন্দ্রনাথ এর আগে অবধি আধ্যাত্মিক জগতের মধ্যে নিজেকে যেন ভরপুর মাত্রায় আর কি ছেড়ে দিয়েছিলেন, কিন্তু এখন ভীষণভাবে অনুভব করলেন যে এই বিশ্বের শর্ত চারিদিকে রয়েছেনই, কিন্তু মানুষের সঙ্গে তার একটি ঘাত প্রতিঘাত সব সময় যেন লেগে রয়েছে এবং সেই কারণেই এই পৃথিবীতে গতির সৃষ্টি হচ্ছে এবং যে গতি মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে চলেছে, যাকে কোনোভাবে অস্বীকার করা সম্ভব নয়। সৃষ্টির এই যে গতি তত্ত্ব, বিশ্বজগতের এই যে চিরন্তন বেগের রহস্য, তা বলাকা কবিতায় অতি সুন্দরভাবে ব্যক্ত করেছেন রবীন্দ্রনাথ। এই কবিতাটি থেকেই সমগ্র গ্রন্থের নামকরণ করা হয়েছিল বলাকা, যার মধ্যে বলাকা কাব্যগ্রন্থের মূল যে ধ্বনি সেটি লক্ষ্য করা যাচ্ছে। কবিতাটির ভীষণ সুন্দর একটি প্রেক্ষাপট রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর তখন কাশ্মীরে ছিলেন। কাশ্মীরের হাউস বোটে তিনি সন্ধেবেলায় অবস্থান করছেন এবং প্রায় চারিদিকে অন্ধকারাচ্ছন্ন। সেই সময় সন্ধ্যার অন্ধকারের আচ্ছন্নতাকে খান খান করে দিয়ে, চূর্ণ বিচীর্ণ করে দিয়ে একদল হংস বলাকা উড়ে গেল। এই বিষয়টাই রবীন্দ্রনাথের মধ্যে সেই গতির তত্ত্বের যে চিন্তা সেটিকে এনেছিল। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আধারে মলিন হলো যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে। অন্ধকার গিরি তটতলে দেওদার তরু সারে সারে মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে। বলিতে পারে না স্পষ্ট করি, অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। আমরা হয়তো জানি যে সন্ধ্যা সঙ্গীত যখন তিনি লিখছিলেন, সন্ধ্যা সঙ্গীত বা প্রভাত সঙ্গীত যখন প্রকাশিত হচ্ছিল, সেই যে নির্ঝরের স্বপ্নভঙ্গ চারিদিকে অবরুদ্ধ হয়ে রয়েছে এবং গতির স্রোত সে তার রাস্তা বার করে নেবেই, এই যে মানসিকতা, এটা কিন্তু রবীন্দ্রনাথ খুব ছোটবেলা থেকেই অনুভব করেছিলেন, যে কারণে তার সমস্ত রকমের রচনায় আমরা গতির একটা প্রভাব দেখি। আটকে থাকাকে তিনি কোনোভাবেই পছন্দ করেন না। তার এই মানসিকতার জন্যেই কিন্তু শান্তিনিকেতনে কোনোভাবে কোনো ক্লাসরুমের দ্বারা আবদ্ধ পড়াশোনা হতো না। খোলা মাঠে খোলা প্রান্তরে পড়াশোনা করে এই যে চারিদিকের সমস্ত গতিকে উপলব্ধি করা, আটকে না থেকে এই বিষয়টাকে তিনি চিরকাল অনুভব করেছিলেন। এইটা রবীন্দ্রনাথের দর্শনে কোনো কিছু নতুন বিষয়বস্তু নয়, কিন্তু এই অংশে এসে এই দর্শনটা সম্পূর্ণভাবে তার হয়ে যাচ্ছে। বলাকার দর্শন, তার গতিতত্ত্বের দর্শন, এটাকে আমরা আলাদা একটা নামকরণ করতে পারছি। কবিতাটি যে বক্তব্য এবং যেভাবে তিনি বর্ণনা করছেন, বলাকার ছন্দে যে ভাষা, নতুন আধুনিক ভাষার ব্যবহার করছেন, তাতে কবিতাটি আরো সুন্দর হয়ে উঠছে। যে সন্ধ্যার ঝিলিমিলির একটি সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, সেই সময় যেন চারিদিক যখন অন্ধকার, কিন্তু সবকিছু যেন মুখ হয়ে নেই, সবাই যেন কথা বলতে চাইছে, প্রকৃতি যেন ইন্টারাক্ট করতে চাইছে সকলের সঙ্গে। সেই সময় কি হলো? অন্ধকার গিরি তটতলে দেওদার তরু সারে সারে, মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি, অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যায় গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে, মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। হে হংস বলাকা, ঝঞ্ঝা মদরসে মত্ত তোমার পাখা, রাশি রাশি আনন্দের অট্টহাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়া চলিল আকাশে। ওই পদধ্বনি শব্দময়ী অপ্সর রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি, উঠিল শিহরি গিরিশ্রেণী তিমির মগন, শিহরিল দেওদার বন, মনে হলো এ পাখার বাণী দিল আনি, পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। তা যেটা বলছিলাম যে আকাশে অসংখ্য তারা ফুটেছে, রবীন্দ্রনাথ এমন একটি পরিস্থিতিতে অন্ধকারের মধ্যে ঝিলমের একটি বোটে ভেসে আছেন। অন্ধকার পর্বতের পাদদেশে সারি সারি দেবদারু গাছ চুপ করে যেন দাঁড়িয়ে আছে, কিন্তু প্রত্যেকেই তাদের অব্যক্ত কথা যেন সুস্পষ্ট করে বলতে চায়। ঠিক এরকম সময় এক ঝাঁক হাঁস কোথা থেকে এসে মাথার ওপর দিয়ে সশব্দে দূর দূরান্তরে উড়ে গেল। মনে হলো হংস বলাকার পাখায় শব্দ নিঃশব্দ সন্ধ্যার অন্ধকার আকাশের বুকে বিদ্যুৎ ছটার মতো রেখা এঁকে গেল। ঝড়ের গতির মধ্যে যে একটা উল্লাস ও মত্ততা আছে, হংসবলাকার পাখার গতির মধ্যেও সেই তেজ এবং উন্মত্ততা কবি অনুভব করতে পারলেন। পাখার শব্দে মনে হলো যেন উল্লাসের অট্টহাসিতে একটা বিস্ময়ের ঢেউ আকাশের ওপর দিয়ে তরঙ্গায়িত হয়ে চলে গেল। অরণ্য পর্বত নদীতে যে নিঃশব্দতা বিরাজ করছিল, সেই নিঃশব্দতা যেন নীরবে ধ্যানমগ্ন ছিল। হংসবলাকার পদধ্বনিতে উচ্চ হাস্যময়ী অপ্সরার মতো সেই ধ্যানমগ্ন নিস্তব্ধতার তপস্যা ভঙ্গ করে দিয়ে চলে গেল। এই অনাচার অনুষ্ঠিত হতে দেখে তিমিরমগ্ন পর্বত শ্রেণী ও দেওদার বন যেন হঠাৎ শিহরিয়ে উঠল। এই অবস্থায় রবীন্দ্রনাথ সেই বেগকে অনুভব করতে পারলেন। কবির চিন্তা ও ভাব প্রলয় বেগে আলোড়িত হয়ে উঠল। চারিদিকে স্তব্ধতার মধ্যে একটা গতিবেগকে তিনি উপলব্ধি করতে পারলেন। মনশ্চক্ষে দেখতে পারলেন যেন পাখার গতির শব্দে নিশ্চল প্রকৃতি অন্তরে অন্তরে একটা প্রবল গতির আবেগ অনুভব করছে। অচল পর্বত যেন কালবৈশাখীর ঝড় ও তাড়িত মেঘের মতো দূর দূরান্তে ছুটিয়া যেতে চাইছে। তরু শ্রেণী যেন বলাকার মতো পাখা মেলে আকাশে উড়ে যেতে চাইছে। সেই স্তব্ধ অন্ধকারে স্বপ্নাচ্ছন্ন বিশ্ব প্রকৃতির বুকের মধ্যে সুদূরের জন্য অব্যক্ত বেদনার ঢেউ যেন জেগে উঠেছে। হংসবলাকার পাখার চাঞ্চল্য গতিশীলতার বাণী যেন বিশ্বের প্রাণের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে। কবি বলছেন, মনে হলো এ পাখার বাণী দিল আনি, শুধু পলকের তরে পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ, তরু শ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি, ওই শব্দ রেখা ধরে চকিতে হইতে দিশেহারা, আকাশে খুঁজিতে কিনারা। কবি আরো বলছেন যে আজ রাত্রে মোর কাছে খুলে দিল স্তব্ধতার ঢাকা, শুনিতেছি আমি এই নিঃশব্দের তলে শূন্য জলে স্থলে অমনি পাখার শব্দ উদ্যম চঞ্চল।
তৃণদল মাটির আকাশ পরে ঝাঁপিতেছে ডানা। তিনি কি বলছেন? বলছেন এই বন চলিয়াছে উন্মুক্ত ডানায়, দ্বীপ হতে দ্বীপান্তরে, অজানা হইতে অজানায়, নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিছে অন্ধকার আলোর ক্রন্দনে। শুনিলাম মানবের কত বাণী দলে দলে অলক্ষিত পথে উড়ে গেল, অস্পষ্ট অতীত হতে অস্পষ্ট সুদূর যুগান্তরে। শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিনে রাতে এই বাস ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে, কোন পার হতে কোন পারে ধ্বনিয়া উঠিতেছে শূন্য নিখিলের পাখারি গানে। হেথা নয় অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনোখানে। হংসবলাকার পাখার এই যে গতিবেগ, সেটি সেই রাতে বিশ্বের মর্ম, সেই রাতে কবির কাছে বিশ্বের মর্মবাণীর যেন উদ্ঘাটন ঘটিয়ে দিয়ে গেল। এই স্তব্ধতার আবরণ উন্মোচিত হয়ে গেল। কবি চারিদিকে একটা চঞ্চলতাকে অনুভব করতে পারলেন। তিনি মনে মনে বুঝতে পারলেন যেন গোটা প্রকৃতি চলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সমস্ত কিছুর মধ্যে একটা অজানা গতিবেগ আলোড়িত হচ্ছে, সেটাকে আমরা অনুভব করতে পারছি কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। কিন্তু সেই মুহূর্তে যেন স্বপ্নের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ দেখতে পেলেন যে প্রকৃতির ওই চলমানতাকে, পর্বত বন উন্মুক্ত ডানায় দ্বীপ থেকে দ্বীপান্তরে অজানার উদ্দেশ্যে যেন উড়ে চলেছে। নক্ষত্রের দল অজানাকে না পাওয়ায় কাঁদতে কাঁদতে অন্ধকারকে চমকিত করে অজানার দেশের উদ্দেশ্যে চলছে। বস্তু বিশ্বের এই নিরন্তর প্রবাহ কবির মনশ্চক্ষে কেবলমাত্র ফুটলো তাই নয়, প্রকৃতির চলমানতাই নয়, তিনি উপলব্ধি করতে পারলেন যে এই গোটা অচল পৃথিবীর সচলতার মধ্যে আরো একটি জিনিস চলছে। মানুষের ভাব, চিন্তা, বাণী সমস্ত কিছু যুগ থেকে যুগান্তরের পথে হেঁটে চলেছে। একটি জীবনানন্দের বিখ্যাত লাইন আছে না, যে মানুষের মৃত্যু হলেও তব মানব থেকে যায়। মানুষের মৃত্যু হয়ে যায় কিন্তু তার চিন্তা ভাবনা সেটা কিন্তু সব সময় চলছে, তার মধ্যে কোনো রকম থেমে যাওয়া নেই। সেই জন্য রবীন্দ্রনাথ বলছেন, তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ ওঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফোটে। কেন? চারিদিকে কোনো ক্ষয় নেই, কোনো মানুষের শেষ হয়ে যাওয়া, কোনো কিছুর শেষ হয়ে যাওয়া বলে কিছু হয় না। সমস্ত কিছুর পরে আরেকটা কিছু থাকে। এই প্রকৃতির যে ভীষণ বড় বৈশিষ্ট্য চলমানতা, সেটি না থাকলে তো পৃথিবী একদিন মারাই যেত। পৃথিবী যদি নিজের কক্ষপথেই না ঘুরতো তাহলে পৃথিবীর তো আর দিন রাত বলে কিছুই হতো না। এই যে একটা ভয়ঙ্কর সত্য, সেটা আমাদের চোখের সামনে কেমন করে রবীন্দ্রনাথ এই বলাকা কাব্যগ্রন্থের দ্বারা দেখিয়ে দিচ্ছেন। অন্যান্য প্রতিটি কবিতার মধ্যে গতিবেগের কথা রয়েছে বটে, কিন্তু বলাকা নাম্নী এই কবিতায় যেভাবে রবীন্দ্রনাথ দেখাচ্ছেন সেটা কিন্তু অন্য কবিতাগুলির মধ্যেও অতটা আমরা দেখতে পাচ্ছি না। এটা মানুষের জীবনের এক চরমতম সত্য, প্রকৃতির এক চরমতম সত্য। তথাকথিতভাবে যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে তার সব থেকে বড় সত্য হলো এই গতিবেগ। সেটা রবীন্দ্রনাথ উপলব্ধি করেছিলেন এবং এই কাব্যগ্রন্থের দ্বারা, কবিতাটির দ্বারা আমাদের উপলব্ধি করিয়েছিলেন যে আজকে এখানে কোথাও হচ্ছে না, অন্য কোনোখানে, অন্য কোথাও, হেথা নয় অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনোখানে। এই যে বলার ধরন, তার মধ্যেও কিন্তু একটা চলমানতার বৈশিষ্ট্য রয়েছে। প্রত্যেকটি যে ছন্দের ব্যবহার, পংক্তির ব্যবহার, সেখানেও কিন্তু আমরা দেখব টেনে টেনে বলা, তার মধ্যেও যেন একটা চলমানতার বৈশিষ্ট্য রয়েছে। এই কবিতাটি ভীষণভাবে উল্লেখযোগ্য একটি কবিতা, রবীন্দ্রনাথের দর্শনের ক্ষেত্রেও একটি ভীষণ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যপূর্ণ কবিতা। আশা করি ছোট করে আমি বোঝাতে পারলাম, এবং আমি যেহেতু পাঠ করে দিলাম এই বিষয়বস্তুটা, তাই জন্য তোমরা যারা শিক্ষার্থী তোমাদের লিখে নিলে এটি একটি সম্পূর্ণ নোট হিসেবে তোমরা দাঁড় করিয়ে দিতে পারবে আশা করি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলেও জানাবেন। আর আমার চ্যানেলে আরো অন্যান্য অনেকগুলি আলোচনা রয়েছে, রবীন্দ্রনাথের তো রয়েছে, বলাকা কাব্যেরও রয়েছে, আমি I button O description বক্সে দিয়ে দেবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।